তুমি তোমার মা বাবার জন্য কি করেছো? এই গল্পটা শোনার পর তোমার মন কেঁদে উঠবে। এক গরিব পরিবার, মা অন্যের বাসায় কাজ করতেন, বাবা নেই। সেই সংসারে বড় হওয়া শাওন স্কুলে পড়ার সময় মায়ের হাত ধরে স্কুল যেত। অন্যরা তার মাকে দেখে হাসতো, এই মহিলা জি এর কাজ করে, তার ছেলেও কিছু হবে না। শাওনের ছোট মনের ভিতরে জেদ জমে, সে কিছু একটা হবে, বড় হয়ে মায়ের মুখে হাসি ফোটাবে। একদিন ক্লাসে সবাইকে জিজ্ঞাসা করা হয়, তোমার হিরো কে? সবাই উত্তর দেয়, অমুক ফুটবলার, তমুক অভিনেতা। শাওন বলে, আমার হিরো আমার মা। সবাই হাসে। শিক্ষক অবাক হন। শাওন চোখে পানি নিয়ে বলে, আমার মা 15 বছর ধরে সকাল সন্ধ্যা খেটেছেন শুধু আমাকে পড়াতে। নিজের জন্য কখনো একটা নতুন শাড়ি কেনেনি। একজোড়া নতুন স্যান্ডেল চেয়েছিলাম, কিনে দিয়েছেন, অথচ নিজেরটা ছেঁড়া। এই কথাগুলো শুনে শিক্ষক নিজেই কেঁদে ফেললেন। বছর পেরিয়ে যায়, শাওন ঢাকা ইউনিভার্সিটি চান্স পায়, পরে স্কলারশিপে বিদেশে যায়। মা তখনই সেই আগের মতোই, গায়ে পুরনো শাড়ি, মুখে একটাই স্বপ্ন, আমার ছেলে একদিন বড় হবে। 10 বছর পর দেশে ফিরলেন শাওন, কিন্তু এবার সে আর সেই পুরনো শাওন না। বড় চাকরি করে, বিদেশ থেকে গাড়ি নিয়ে আসে। সবাই দেখে একটা দামি গাড়ি গ্রামের মাটির রাস্তায় এসে থামে। দরজা খুলে এক তরুণ নামে, ছুটে গিয়ে মায়ের পায়ে পড়ে কান্না শুরু করে, বলে, মা, আজ আমার যা কিছু আছে সবকিছু তোমার জন্য। তুমি না থাকলে আমি আজ কিছুই হতে পারতাম না। মায়ের চোখে পানি। তিনি বললেন, আমার তো কিছুই লাগবে না বাবা, শুধু তুই ভালো থাকলেই চলবে। মা-বাবা কখনো আমাদের কাছ থেকে কিছু চায় না, কিন্তু আমরা যদি তাদের মুখে একটু হাসি এনে দিতে পারি, তাতেই তাদের পৃথিবী ভরে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।